হ্যালো গাইজ, আমি দেবাশিস, djdebashish চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চলে এলাম চাপাডাঙ্গা মুক্তারপুরে। চাপাডাঙ্গা মুক্তারপুর কালী পুজো উপলক্ষে rajbalhat mirpur থেকে চলে এসেছে সেই বিখ্যাত সাউন্ড joymaa sound. Video শুরুতেই বলে রাখি যে আজকে joymaa sound পুরোই জ্বলে উঠেছে, কারণ joymaa sound আজ 8 পিসের সেট নিয়ে এসেছে মুক্তারপুর কালী পুজোয়। তার মধ্যে রয়েছে 6টি 4D set এবং 2টি 315। আর এই 8টি বক্সকে পরিচালনা করার জন্য নিয়ে চলে এসেছে CA20 3 piece ও 3502 2 পিস। এছাড়া অন্যান্য মেশিন সেট আপও রয়েছে। বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি দেখা যাক। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে সাহায্য করে, তাই দয়া করে আপনারা ভিডিওটি শেষে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে joymaa sound কেমন আজ জ্বলে উঠেছে।
Remix. Remix.